এখানে স্বামীজি বলেছিলেন যে মাঝে মাঝে ওনার কাছে খবর আসে যে রক্ত অপচয় করা হয়, মাঝে মাঝে এই খবরটা আসে। আসলে এরকম একটা প্রেসিয়াস জিনিস যে রক্ত, অনেক সময় এটা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হয়, এর জন্য ব্যাপার আসে। রক্ত কিন্তু তার একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু এটাকে আর পেশেন্টকে বা মুমূর্ষু ব্যক্তিকে দেওয়া যায় না। তখন কি হয়, এর জন্যই আমি আজকে যদি এখানে এক হাজার ইউনিট ব্লাড আমি আজকে এখানে কালেকশন করি, এই যে ব্যালেন্স মানে দেওয়া এবং নেওয়া সমতা যদি না রাখা হয় তাহলে কিন্তু এক্সেস হয়ে যায়, সেটাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়া যায় না, তাহলে ওটাকে ফেলে দিতে হয়। আর ওই ফেলে দেওয়ার যে বিষয়টা, এটাই নিউজ পেপার আসে, কিন্তু আসলে কি কারণে দেওয়া হলো সেটা অনেকেই বিষয়টা জানে না। কেউ রক্তর মতো প্রেসিয়াস জিনিস পৃথিবীর মধ্যে এমন কোনো ল্যাবরেটরি, বহু ল্যাবরেটরি আবিষ্কৃত হয়েছে, এমন কোনো ল্যাবরেটরি নেই যেখানের মধ্যে রক্ত তৈরি করা যায়। মানে ইচ্ছে করে কিন্তু ভগবান এই কাজটা করেছেন যে রক্তের মাধ্যমে আমাকে ভুলে গেলে চলবে না, তাহলে তো সবাই ভুলে যাবে, আরে সব তো সায়েন্সের মাধ্যমে সব কিছু হয়ে যাবে। কিন্তু যারা আজকে মহাযানে যান বা মহাযানে পাঠানোর সময় সবাই কিন্তু একবার ঈশ্বরের উদ্দেশ্যে একবার নমস্কার করে তারপরে টিপ দেয়, মানে ভগবান ছাড়া কিচ্ছু হবে না, এটা সবাই জানে। এর জন্য এমন একটা জায়গা যে রক্তের বিনিময়ে একমাত্র রক্তদাতা মানুষ মানুষকে দিতে পারবে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং আপনারা সেই কাজটা করেছেন এবং কিভাবে করলেন, এবং যারা আমাদের মারা আছেন তাদেরকেও এখানে আনবেন। আমাদের রাজীববাবু যেটা বললেন, সত্যিই আমি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব। দেখুন, আমরা ঘুম থেকে উঠে সাধারণ মানুষ, আমরা অসাধারণ হতে চাই না, আমরা সব সাধারণ, সাধারণ থাকাটা খুব দরকার। এ কারণে বলছি নিজের মূল বিষয়টা ভুলে গেলে হবে না। আমরা সব ঘুম থেকে উঠেই বাজারের ব্যাগটা নিয়ে প্রথমেই বাজারে আসি, কারণ বাজার না করলে খাওয়া দাওয়া হবে না, ঘরের ভিতরে রান্না হবে না। তো সেই এনার্জি নিয়ে তবেই আমরা কিন্তু কাজে বেরোই। এমন একটা রিলেশন, অনেকে এটা উপলব্ধি করে না। আমি বসে বসে সেটাই ভাবছিলাম, এখনো আমরা যারা মরচুমনি বাজার বা মহারাজগঞ্জ বাজার বা বটতলা বাজার বা যে কোনো বাজার, আমরা যেখানে যেখানে যাই, সেই বাজারের যে মাছ বিক্রেতা বা সবজি বিক্রেতা, আমরা কিন্তু যাওয়ার সময় আমরা চিনে যাই, একটা রিলেশন কিন্তু অদ্ভুত এক রিলেশন তৈরি হয়। এখানে যেভাবে আপনারা প্যান্ট শার্ট পরে এখানে আমার, আমাদের সামনে আপনারা নিজেদেরকে মানে এখানে প্লেসমেন্ট করছেন, অনেক সময় কিন্তু সেখানে কিন্তু সেই জিনিসটা থাকে না। বাজারের মধ্যে একটা চেহারা আলাদা থাকে, অনেকে চিনাও যাবে না, আরে যাকে আমি এইভাবে দেখি আজকে থেকে ওকে চিনতে পারছি না। তো ওই যে বিষয়টা, ওখানে আসার পর ওকে দেখেই আমাদের একটা বিশ্বাস জাগে যে এই মাছওয়ালার থেকে যদি মাছটা নেই, অন্তত ওকে খারাপ মাছ দেবে না। এই যে একটা রিলেশন, সেটা কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে একটা অদ্ভুত একটা রিলেশন হয় এবং বিশ্বাসের থেকে বড় জিনিস আর কিচ্ছু হতে পারে না। যে কোনো জায়গায় বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়। এবং সেই বিশ্বাসটা ঘুম থেকে উঠে যখন বাজারে আমরা আসি, অনেক সময় যখন অবিশ্বাসের কাজ হয়, বাড়িতেও আমরা বকুনি খাই যে আরে কোথা থেকে কি জিনিস নিয়ে আসলেন। তো আপনারা এই বিশ্বাস একটা মানে সবজি যিনি বিক্রি করছেন তার থেকে শুরু করে মাছই হোক, মাংস হোক, যাই হোক, সেই বিশ্বাস ভেরি ইম্পর্টেন্ট।